দেখুন, বসে বসে পেঁপে ভাঙছি, কতটুকু ছোট গাছে সুন্দর পেঁপে ধরেছে।
সকালে প্রথমে মাঠে এসে রজনীগন্ধা ফুল তোলা হচ্ছে এবং আজ খুব সকালেই রোদ্দুর উঠে গেছে। পুরো জমি থেকে রজনীগন্ধা ফুল তোলা এবং রজনীগন্ধা ফুল এখন খুবই কমে গেছে। এই মাঠটাতে, এই জমিগুলোতে নদীর জল ঢুকেছিল, এখন বর্তমানে নদীর জল কমছে এবং এই মাঠের জলও কমছে এবং রজনীগন্ধা ফুল বিক্রি করতে পাঠিয়ে দিই।
তো এই যে এখন চলে আসলাম আমাদের এই নতুন ভেন্ডির জমিটাতে ভেন্ডি ভাঙতে। তখন এই দেখুন ভেন্ডি ভাঙছে, আর রোদ্দুর কিন্তু আজ সকালবেলায় খুবই রোদ্দুর উঠে গেছে, দেখছেন।
এখন আমি ভেন্ডি ভাঙছি। গ্রামের এই সুন্দর দৃশ্য এবং গ্রামের এই সুন্দর প্রকৃতিগুলি আশা করি সকলেরই ভালো লাগে। আজ নতুন এই ভেন্ডির জমি থেকে 12-13 কিলো মতন ভেন্ডি হয়েছে। এরপরে আমাদের এই পুরনো ভেন্ডির জমি থেকে ভেন্ডি ভাঙা হয়। বাবা আমি দুজন মিলে ভেন্ডি ভেঙেছি। আজ দুটো জমি থেকে মোট এতগুলো মতন ভেন্ডি হয়েছে। আজ খুব সকাল থেকেই খুবই রোদ্দুর হচ্ছে এবং রোদ্দুরে খুবই তেজ এবং ভেন্ডির ব্যাগ দুটো বাড়িতে নিয়ে চলে আসা হয়।
এরপরে এই যে এখন মাঠে চলে আসলাম পেঁপে ভাঙতে। দেখুন বসে বসে পেঁপে ভাঙছি, কতটুকু ছোট গাছে সুন্দর পেঁপে ধরেছে। তখন পেঁপে ভাঙবো আমাদের এই নতুন পেঁপে বাগান থেকে।
আমাদের এই নতুন পেঁপে বাগান থেকে এরকম এক ব্যাগ পেঁপে ভাঙা হলো এবং পেঁপের ব্যাগও মাঠ থেকে মাথায় করে নিয়ে বাড়িতে চলে আসা হয় এবং জ্যাঠাদের মোটর সাইকেলে ভেন্ডি এবং পেঁপের ব্যাগ বেঁধে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি এবং মোটর সাইকেল চালিয়ে সবজি নিয়ে ঠাকুরতলা আড়তে চলে আসি এবং আজ ভেন্ডি 33 টাকা এবং পেঁপে 20 টাকা কেজি দরে বিক্রি করা হয়। সবজি বিক্রি করা টাকা পয়সা নিয়ে মোটর সাইকেলে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। গ্রামের এই ভিউটা দেখুন, কত সুন্দর মনোরম, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এবং এরপরে সেলুন থেকে চুল দাড়ি কাটানো হয়। এরপরে মাঠে ভেন্ডির জমিতে সার দিতে আসা হয়। ভেন্ডির জমিতে কি কি সার দেওয়া হলো পরের ভিডিওতে বা পরের পার্টে দেখতে পারবেন।